বোনের বিরুদ্ধে 3 কোটি অর্থের সমপরিমাণ সম্পদ আত্মসাতের অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন দুবাই প্রবাসী জাহাঙ্গীর আলম। একমাত্র বোন রেজিয়া বেগমের সংসারকে স্বাবলম্বী করতে গিয়ে বিশ্বাস করে ভগ্নিপতি এবং বোনের জামাইকে সহযোগিতা করতে গিয়ে তাদের কাছে বিভিন্ন সময় প্রতারণার শিকার হয়ে সর্বস্বান্ত হয়েছেন বলে অভিযোগ তার।
এই মিস্ত্রি আসছে, ওইখানে পানি দেয়, টাইলস লাগানোর পরে যে পানি দেয়, ওদেরকে বাইর করে দিয়া রুম তো খোলা, ওরা শুয়ে গেছে, এবারে মানে ওরা দখল করে বসে রয়েছে। আবার হঠাৎ করে আমি যখন বললাম যে কি সে ঘটনা কি, বলে যে আমার জায়গা আমি এসেছি। বলছি, এটা কি বলেন, আপনার জায়গা আপনি এসেছেন, ঠিক আছে বসেন। বলে যে তাহলে আমার টাকা দিয়ে দেন। বলে যে কিসের টাকা? আমি বললাম যে বাড়ি তো আমার। কয় যে জায়গা আমার নামে, তুমি বাড়ি কে? আমার ছেলে করছে বাড়ি, সবাই জানে, অর্ধেক আমার অর্ধেক তোমার। আমি বললাম যে অর্ধেক আমার অর্ধেক আপনি মানে তাহলে টাকা দেন। বলে যে আমি আমার ছেলের টাকা দিয়েছি।
বোনকে জমি কেনার জন্য টাকা দিলে যৌথ মালিকানায় স্বামী নূর ইসলামের নামে এই জায়গা ক্রয় করেন জাহাঙ্গীর আলমের অগোচরেই। এরপর সেই জায়গায় জাহাঙ্গীর আলমকে বসবাসের জন্য ভবন তুলতে বললে এতেও সরল মনে অর্থ প্রেরণ করেন জাহাঙ্গীর। 2022 সালে প্রবাসী জাহাঙ্গীর আলম দেশে গেলে তার সন্দেহ হয়। পরে তিনি দাগনভূঞা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে খোঁজ নিয়ে দেখেন বোনের জামাই নূর ইসলামও এই জায়গার যৌথ মালিক।
যেটার মধ্যে সাইন ছিল, ওটা তো আমাকে দিয়ে দিছে ও, আমি তো শিওর ও আমাকে চেকবুক দিয়ে দিছে। পরে ওই পুরানা বুকটা রেখে আমার সাইন করা সিগনেচার বুকটা আনি, ওইখান থেকে দুইটা চেক ডিসঅনার কইরা আমাকে মামলা দিয়ে দিছে। পরে জানতে পারি যে 3 মাস পরে, 2 মাস পরে আমি জানতে পারি যে আমার নামে এনআই অ্যাক্টের মামলা হয়েছে। যে বাবাকে কে ফোন করে বলছে যে আপনার ছেলের নামে আপনার এই নাতিয়ে এনআই অ্যাক্টের মামলা করছে। ওর পরে বাবা আর কাউকে কিছুই বলতে পারে নাই। ওইখান থেকে হসপিটালে নেওয়ার পথেই বাবা মারা গেছে।
বোনের জামাইকে দুবাই আনার জন্য সহযোগিতা নিয়েছিলেন এক চাচার, অথচ সে টাকাও পরিশোধ করেননি। উল্টো সবাইকে বলেছে লাভসহ ফেরত দিয়েছেন। বিভিন্ন অজুহাতে প্রয়োজনের কথা বলে টাকা চাইলে সেই প্রয়োজন মেটাতে পরিচিতদের কাছ থেকে প্রচুর কর্জও করেছেন এই দুবাই প্রবাসী।
এদিকে আসেন, আপনি আমার ভিসার কত টাকা দিছেন, কোথায় দিছেন? দোকানের ভিতরে বসে এখন দোকানের ভিতরে কোথায় দিছেন, কত টাকা দিছেন? আর কিছু বলেন, এমনি করে বসিয়ে দিয়েছে। মানে আমার ছেলেও আছিল, আমি দেখ 10,000 টাকা দিয়ে ভিসা লাগছে, বলতো আমাকে 12,000 টাকা দিছে, আমার আমাকে নেই। আর এখন ঘুরে ঘুরে বলছে আমার 12,000 টাকা দিছে, কত বড় হারামি এতে দেখ।
জাহাঙ্গীর ভাই নাসের, আমরা একই কোম্পানিতে জব করি আজকে 20 বছর যাবত। উনি আমার মারফতে প্রায় 10 হইতে 12 লক্ষ টাকা পাঠাইছে উনার বাগিনার অ্যাকাউন্টে।
বিল্ডিং এর কাজের জন্য। এটা আমাদের হাত চোখে দেখা বা আমাদের সাথে আজকে 20 বছর একসাথে কাজ করছে, কিন্তু বাগিনারা আমার মারফতে আবার দুবাইও আনছে, কিন্তু যাওয়া আসা যত খরচ লাগে সম্পূর্ণ টাকা কিন্তু জাহাঙ্গীর ভাই দিছে। এটা আমাদের দেখা। আমরা অনেকবার কিন্তু মানা করছি উনারে যে আপনি নিজের কন্ট্রোল করেন, উনি কিন্তু কন্ট্রোল করে নাই।
জাহাঙ্গীর ভাই আমারে অফিসে চাকরি দিয়েছে, উনি আমার বড় ভাই হিসেবে কাজকর্ম করতেছি। উনি আমারে দাফে দাফে কয়েকবার 3 লাখ, 4 লাখ, 2 লাখ টাকা বলছে, দোস্ত আমার বাগিনার অ্যাকাউন্টে টাকাগুলো দেয়। যখনই বলছে তখনই আমি তার বাগিনার অ্যাকাউন্টে টাকা জমা করছি। আমার হিসাবে প্রায় অলমোস্ট 20 লক্ষ টাকার মতন আমি দিছি।
50 লক্ষ টাকা হয়ে গেছে।
একমাত্র বোনকে বিশ্বাস করে সর্বস্ব হারিয়ে এখন দিশেহারা দুবাই প্রবাসী জাহাঙ্গীর আলম। প্রশাসনের কাছ থেকে তার একটাই প্রত্যাশা, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই সমস্যার সঠিক সমাধান যেন করা হয়।
1 লাখ, আমি হারিয়ে না হলে আপনার 20 লাখ টাকা। ওই।